Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কয়েকদিন আগে বেড়াতে গেছিলাম Olympic national park বলে এখানে একটা জায়গা আছে, এটা ওয়াশিংটনের মধ্যেই অবস্থিত। তো এটা আমাদের ডে ওয়ান স্টার্ট। আমরা এখন মোটামুটি গাড়ি স্টার্ট করে আমরা সিয়াটেল ডাউনটাউন দিকে যাচ্ছি। ওখান থেকেই আমরা ফেরি করে বেন ব্রিজে গেছিলাম, যেটা প্রথমে বেন ব্রিজ পড়েছিল। তো চলুন আপনাদেরকে দেখাই যে কতটা সুন্দর সিয়াটেল যে ফেরিঘাটটা, আর যে ফেরি করে আমরা গেছিলাম সেটাতে গাড়ি রেখে যেতে হয় না, ওই ফেরির মধ্যেই আমরা গাড়ি নিয়ে অন্য দিকে যেতে পারি।
ওই গাড়িগুলো আমার দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে ছোট ছোট দেশলাই বাস। আমাদের গাড়িকে ওরকম একটা জায়গায় অপেক্ষা অপেক্ষা করবো।
আমরা চলে এসেছি ফেরিঘাটের সামনেই আমরা আছি, জাস্ট উল্টো দিকে সিগন্যালে দাঁড়িয়েছিলাম। এই যে দেখা যাচ্ছে পুরো সমুদ্রটা, যেটাকে সমুদ্র ঠিক না, এটাকে ব্যাকওয়াটার বলে, এখানে আবার সাউন্ড বলে এটাকে। এই যে দেখছেন, এই যে লেনগুলো আছে, এইভাবে আমরা অলরেডি আমরা টিকিট করে নিয়েছি। তো এই লেন অনুযায়ী আমরা গাড়ি নিয়ে ঢুকেছি, অ্যান্ড যেই সময়ে ফেরিগুলো আছে সেই সময়ে এক একটা লেনে আমরা দাঁড়িয়ে থাকবো, সেখান থেকে আমরা সেই ফেরিগুলোতেও উঠে যাব। যেহেতু ওই দিন লেট ছিল একটু ফেরিটার টাইমটা, তো আমরা একটু ফিশ অ্যান্ড চিপস নিয়ে আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর তারপর দেখুন এই ফেরিতে উঠে গেছি।
কিরম লাগছে বল?
ভাই আলাদাই লাগছে।
রোদের দিন হলে আরো দারুণ লাগতো জানিস তো, দারুণ, তোকে মানে কি বলবো, দারুণ লাগে।
হ্যাঁ তাই তো দেখছি। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিয়াটেল ডাউনটাউনের পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে ফেরি থেকে। মানে ওই দিন একটু মেঘলা ছিল ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, যদি রোদ থাকতো আরও খুব সুন্দর লাগতো।
কি ঠান্ডা তো রে,
এত দুলছে তো আমার ওই জন্য একটুখানি
কিচ্ছু হবে না।
ভয় লাগছে আমার।
এখানে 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 ওটা নিয়ে যাস না, ওটা সুমিত্রাদের হাতে দে, ওটা সুমিত্রাদের হাতে দে, তোর কিচ্ছু হবে না।
না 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 ভয় করছে, ভয় করছে, না ভয়, আমি
সুমিত্রা আরে তুই
না আমার হাইটে ভয় করছে। তো আমার একটু ভয়ই করছিল, কারণ আমরা ফার্স্ট ফ্লোরে ছিলাম, আর আমার হাইটে ভয়, মানে আমার হাইটটা ভয় করে, একটা ফোবিয়া আছে, তো তাই জন্য ও বারবার জোর করছিল আমার বান্ধবী, আর আমি যাচ্ছিলাম না। তো এটা ভেতরে ফেরির ভেতর থেকে, তো চলুন আপনাদেরকে দেখাই ভেতরের ফেরিটা কীরকম দেখতে, আর এখানে কি কি খাওয়া দাওয়া পাওয়া যায়। এখানে ছোটোখাটো রেস্টুরেন্টও আছে ভেতরে, বা কফি, আমরা চা কফি নিতে পারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভেতরে বসার জায়গাগুলো।
লাগছিল ওখানে হট চকলেট ভালো লাগছিল।
ওই ডেকে ভাই কম্বল জড়ো জড়িয়ে ভাই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ডেকটাতে একটা জানি না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি, সে পুরো কম্বল জড়িয়ে জড়া জড়ি করছে, ওখানে কেউ দাঁড়াতে পারছে না।
হ্যাঁ ওটাই তো বলছে, ওটাই ওটাই। আর
আরে ব্লগার বন্ধু আছে তাই একটু চেষ্টা করছি, থোড়ি আমি ব্লগার।
আরে ভিডিওটা তো স্টার্ট করে তোকে ব্লগ তো তো পরে করবি। এই ঠান্ডাতে একটু এটা ভালো লাগছে, গরম গরম তো।
আর ওটাই হট চকলেটটা ওই ঠান্ডাতেই লোকে বেশি খায়।
ছেড়ে দে বাপ, ছেড়ে দে, আর হবে না, ভালো
এখানে যদি কারো ওয়াটার স্কুটার থাকে, ঠিক আছে, তার পক্ষে মানে রেগুলার ডেলি প্যাসেঞ্জারি করাটা মানে মেক সেন্স।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারবে, মানে এই টাইমটাকে নিজে কন্ট্রোল করতে
আসবে না,
হ্যাঁ হ্যাঁ,
পারবে কখন বেরোবো, কত মিনিটে ঢুকবো।
যা ছেড়ে দে, বাদ দে।
আর সবচেয়ে বড় কথা কোনো জ্যামের ব্যাপার নেই, ঠিক আছে, বরং মানে রোডে যাওয়ার থেকে বেশি কন্ট্রোল নিজের হাতে।
জ্যামের ব্যাপার নেই, বেটার, বেশি।
লাগছে
হুম, জলের অ্যাকচুয়ালি কালারটা বোঝা গেল না, যে ব্লু কালারটা অ্যাকচুয়ালি।
পুরো ডিপ ব্লু আর সি গ্রিন।
হুম
এখানে যখন ঢোকে ওখানে ব্লু থেকে দেখবি আস্তে আস্তে সি গ্রিন হচ্ছে।
হুম, ওটাই বলছি, কালারটা বোঝাতে পারলাম, কালারটা সেই।
ঠিক কি করে বুঝবি? আলো উঠলে সব কি সুন্দর, মানে এই এই গাছগুলো দেখছিস না, এই সবুজটা বিভিন্ন রকম সবুজ, মানে কচি কলা পাতা, ডিপ সবুজ, হ্যাঁ হলদে হলদে, এক্স্যাক্টলি।
হুম, আরে ওখানে হলদে হলদে স্টার্ট হয়ে গেছে, ফলস তো শুরু হয়ে গেছে।
এরপরে যদি কোনোদিন বেন ব্রিজ ঘুরতে আসি, কোনোদিন ফেরিতে যদি আসি, তখন দেখতে পারবি। একটু দেখে আসতে হবে যাতে মানে ভালো ওয়েদার থাকে।
আমরা এখন বেন ব্রিজ পৌঁছে গেছি। এই আমরা জাস্ট এবার নামবো, অলমোস্ট আমরা চলে এসেছি কাছাকাছি। আর ওই দূরে একটা ক্রুজ দাঁড়িয়ে আছে। চলুন এবার আমরা গাড়িটা নিয়ে নেমে গেছি। এবার আমরা যাচ্ছি পোর্ট অ্যাঞ্জেলেসের দিকে, যেখানে আমরা আলটিমেট বেড়াতে যাচ্ছি আর যেখানে আমাদের হোটেলটা আছে। অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, তো আপনাদের সামনে গিয়ে দেখাবো কেমন একটা ভুতুড়ে ভুতুড়ে জায়গা।
বাসা পাওয়া গেল। উঁচু কাঠের খুঁটির ওপর কাঠের তক্তা বসে মতলব ছিল নাকি? এ নিয়ে সাত পাঁচ ভাবি। এখানে আমার এক ব্রাহ্মণ।
বলেছিলাম না ভুতুড়ে পরিবেশ, এই সেই ভুতুড়ে পরিবেশ, তার মধ্যে আবার সানডে সাসপেন্স চলছে। ভাবুন কেমন গাটা ছমছম করে ওঠে না। তো আমরা অ্যাকচুয়ালি মোটেল নিয়েছি। এখানে মোটেল এই কারণে বলে, আমি খুব একটা ডিফারেন্স খুঁজে পাইনি হোটেল আর মোটেলের মধ্যে, কারণ মোটেল এখানে হাইওয়ের পাশে বলে মনে হয় এটাকে মোটেল বলে, আর যেহেতু মোটর প্লাস ভিয়া মানে মোটর প্লাস হোটেল, তাই মোটেল বলে। তো যাই হোক, কোনো একদিন হয় এটা নিয়ে বোঝানো যাবে আপনাদেরকে। এই হচ্ছে আমাদের মোটেলে চলে এসেছি আমরা।
আমরা চলে
চলে এসেছি, আমাদের এখন রিসেপশনে যেতে হবে, ওখান থেকে গিয়ে আমাদের চাবি নিতে হবে। ওরা বলেছিল যে ওরা দশটার পর থাকবে না, তো আমরা এখন ওই জন্য চাবিটা নিতে যাচ্ছি। আমাদের সেলফ চেক ইন করতে হবে।
বলেছিলাম যে কেউ থাকবে না, সেলফ চেক ইন করতে হবে, কিন্তু ফর্চুনেটলি দেখছি যে একজন আছে, ছিল একজন আর কি, তো সে আমাদেরকে চাবিটা হ্যান্ড ওভার করেছে। এটা হলো আমাদের বেড়াতে যাওয়ার পার্ট ওয়ান। পার্ট টুটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন।
হ্যাঁ, এয়ারবিএনবি হলে অফকোর্স আরো ভালো হতো, কমন পাওয়া যেত, কিন্তু খুব একটা খারাপ না, আমাদেরটা পুরো আইডেন্টিক্যালি।
একেবারেই ভালো লাগে। শালা আমি শালা ফোর স্টার থেকে
এই ছিল আমাদের মোটেলের রুমের ট্যুর, রুম ট্যুর ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন।